দর্শক, হাসনাবাদ বসুন্ধরা রিভার, আজ আমরা জেনে আসব এলাকাবাসী থেকে আসলে কি ঘটে, কেন তারা আতঙ্কে থাকে, সেই বিষয়ে আমরা জেনে আসব। চলুন। বসুন্ধরার সে ব্লকে নাকি রাত হলেই নাকি ছিনতাইয়ের কবল পড়ে, সে বিষয়ে একটু আমাদেরকে বলবেন।
অনেক সময় দেখা যায় আপনার এসব সাইডটা তো আউট সাইড, এই জন্য দেখা যায় তারা ছিনতাইকারীরা ছিনতাই কইরা দেখা যায় একটু মজা পায়, দেখা যায় আউট সাইড কেউ থাকে না, ফাঁকা, ওই জন্য আর কি তাদের জন্য একটু সুবিধা হয়। দেখা যায়
আচ্ছা, আপনাদের কি ভয় লাগে না এই যে এরকম এই যে ছিনতাই বেড়ে যাচ্ছে?
ভয় তো লাগেই, এখন পেয়ার চালাইতে গেলে তো ভয় করলে তার কাজ হবে না, তাই না? পেয়ার চালাইতে গেলে অবশ্যই আমার রোডে বাইরে হইতে হইব।
বেশিরভাগই শুনি আতঙ্কে থাকে নাকি এলাকাবাসী।
তা অবশ্যই, হ্যাঁ, আতঙ্কে থাকি। এখানে মনে করেন যে 7টার পরে এখানে রোডে ঘাটে চালানো টাফ ব্যাপার হয়ে যায়। আর দ্বিতীয় কথা, এখন সবার মনে একটা ডর আছে যে কখন কারে ছুরি মাইরা নিয়ে জায়গা, এটা কোনো মানে সিকিউরিটি নেই। আর 7টার পরে 8টার পরে আর কি সব ধরনের কাহিনীগুলো হয়।
আচ্ছা
এখন দেশে এলো যার যারটা, হ্যাঁ হ্যাঁ, এখন তো মনে করেন যে দেশে কোনো বিচার নাই, আচার নাই, সরকার নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, যার যেরকম স্বাধীনতা ওই রকমই ভাবেই চলছে। এই জন্য আর কি কেউ কারোরে মানে না, এই জন্য আর কি এরকম।
হ্যাঁ, এটা আপনার গিয়া 12টার পরে বাড়ার থেকে পোলাবান ঢুকিয়া মোবাইল, এরপরে হুন্ডা, টাকা পয়সা সব লয়ে যায়।
আচ্ছা, এইটা পুলিশ কোনো কিছু তদন্ত করে না?
এখন পুলিশ তো কদিক দিয়ে গুলে দিব, ওরা সব দিকে নজর রাখে।
এরা কি বাহিরের ছেলে পেলে না?
হ্যাঁ, বাইরের দিকে আসে, আইসা ভিতরে আইসা ওই যে গল্লি গল্লি ঘুরে হুন্ডা দিয়া হাতের সামনে যা পায় চাকু ঠেকা সব লয়ে যায়। এলাকাবাসী একজনের কিছু লয়ে গেলে ঘরতে বাইরে না, যার যার ইয়ান আসছি ইয়ান আসছি।
ছিনতাই হয় রাত বিরাত,
ছিনতাই হওয়া রাত বেলা অনেক ছিনতাই হওয়া
এটার কারণটা কি? এরকম তো ঘটনা শুনি নাই।
না, এর আগেও ঘটছে বা বর্তমানেও ঘটে।
আচ্ছা, মানুষ কেন মুখ খুলতে চায় না?
খুলতে যাচ্ছে না ভয়ে,
খুব নিরাপদ না এলাকায়, সেই জন্য কেউ কি কিছু
না কেউ কিছু বলে না যে এই রাস্তাটা নিরাপত্তা না, না কেউ কিছু বলে না।
আমরা একটু বিস্তারিত বলবেন এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আগে?
হ্যাঁ, অনেক ঘটছে এরকম ঘটনা। কিছুদিন আগে রড লেগে গেল, বুঝছেন, সিমেন্ট লেগে যা,
আচ্ছা, শুনলাম মানুষকে আটকে নাকি ছুরি দেখে ইয়ে করে, কি যেন বলে, টাকা নেয়।
হ্যাঁ লেগে যায় রাস্তাঘাটে লেগে।
আবার শুনলাম অটো নাকি ছিনতাই করে,
হ্যাঁ, অটো ছিনতাই এর আগেও কয়েকটা হয়েছে। হ্যাঁ
এরকম ব্যাপার। এলাকার মানুষ এই এখনো দেখতে পাচ্ছি ঘনবসিত হয়ে যাচ্ছে, এরা কারা করতে পারে কি মনে হয়?
হ্যাঁ, এটা এখন কি করে বলবো, কারা রাত্রে অন্ধকারে আসে, রাত্রে অন্ধকারে তারা চলে যায়।
আচ্ছা, আরেকটা সর্বশেষ, কোন কোন এলাকার মধ্যে?